কাল্পনিকের গল্প কল্পনার সৃষ্টি, কিন্তু পাইরেসি সেটাও একটা গল্প, কিন্তু তার শেষটা জেলের মধ্যে। Respect creation, don't support piracy.
Pratim ভয়ে ভয়ে বলল।
এই অচ্যুত, আর কদ্দূর যাবি তুই? এবার ফেরত চল, আর দেরি হলে কিন্তু ফেরার বাস পাওয়া মুশকিল হয়ে যাবে।
এই তো আর একটু গিয়ে ফিরবো। কি সুন্দর জায়গাটা, আমি এত সবুজ আগে কোনোদিনও দেখিনি।
অচ্যুত মুগ্ধ চোখে চারপাশে তাকাতে তাকাতে বলল।
আচ্ছা, তোর সেই পূর্বপুরুষের গল্পটা এবার বলতো। সকালে ট্রেনে আসার সময় তো ভালো করে শোনাই হলো না। এখানে এসে তো দেখছি তিনি বেশ বিখ্যাত মানুষ।
তুই কি করে নাম শুনবি? এখনকার অর্ধেক ছেলে মেয়ে নামই জানে না। অথচ আজ থেকে 50-60 বছর আগেও বাংলার প্রতিটা প্রাইমারি স্কুলে শুভঙ্করী পড়ানো হতো। মনে করে দেখ, পথের পাঁচালিতে অপু শুভঙ্করী মুখস্থ করত।
হ্যাঁ, সেটা মনে আছে, কিন্তু এরকম খুবলে খাবলে বললে তো বুঝতে পারো। একটু ভালো করে বল। তোদের বাড়িতে সকালে যে ভদ্রলোক এসেছিলেন না, তিনি তো দেখলাম তুই অঙ্ক নিয়ে পড়ছিস শুনেই বললেন, শুভঙ্করের বংশ বলে কথা, অঙ্ক নিয়ে তো পড়তেই হবে।
প্রতীম লজ্জা পেল। ও প্রত্যন্ত গ্রামের ছেলে, গ্রামবাসীরা ওকে বিশাল কিছু ভাবে। ওই বনগাঁয়ে শিয়াল রাজা হলে যা হয় আর কি। অচ্যুতের কাছে ও নেহাতি চুনোপুটি। অনার্স পড়তে পড়তে এর মধ্যেই অচ্যুতের জ্যামিতির ওপর দুটো গবেষণাপত্র ছাপা হয়েছে বিদেশের জার্নালে। একবার বিদেশের এক সেমিনারে পেপার প্রেজেন্ট করতেও গিয়েছিল। ওর সামনে নিজের প্রশংসা শুনলে লজ্জা লাগে বই কি, তবে নম্বরটাই তো সব নয়। ভালো নম্বর পাক না পাক, প্রতীম অঙ্ক বিষয়টাকে বড় ভালোবাসে। ইচ্ছা হয় সারাদিন অঙ্ক নিয়ে থাকতে। প্রতীম চারপাশে তাকিয়ে বলল।
ভাই ফিরে চল, বিকেল 4:30 বাজে, চুপ করে সন্ধে নেমে যাবে, তখন কিন্তু বিপদ হয়ে যাবে বলে দিচ্ছি।
বিপদ আবার কি? বিষ্ণুপুর ঘুরতে এসেছি, আর এত কাছে গভীর জয়পুরের জঙ্গল, একটু ঘুরে যাব না?
আরে ঘুরবো না কেন, কিন্তু ঘোরার কথা তো ছিল বিষ্ণুপুরের মন্দিরগুলো, সেখান থেকে তো এই জঙ্গলে আসার কথা ছিল না। কিছু বিপদ হলে তোর বাবা মা কিন্তু আমাকেই বকবেন।
অচ্যুত বিরক্ত হয়।
ক্লাস 5-এর বাচ্চাদের মতো কথা বলিস না তো। বকাবকির কি আছে? কলকাতায় ফিরে তো সেই আবার কলেজ, আবার ক্লাস শুরু হয়ে যাবে, তখন সেই একঘেয়ে জীবন।
প্রতীম চুপ করে গেল। অচ্যুত ঠিকই বলেছে, কলকাতায় ফিরলেই সেই বৈচিত্র্যহীন রুটিনে আবার ঢুকে পড়তে হবে। মাঝে মাঝে প্রতীমের ভাবতে অবাক লাগে যে অচ্যুতের মতো মেধাবী ঝাঁ চকচকে ছেলের সঙ্গে ওর এতটা বন্ধুত্ব কি করে হলো। ওদের দুজনের মধ্যে মিলের চেয়ে অমিল এতটাই বেশি যে এটা ওদের বন্ধুমহলের কাছেও বিস্ময়ের ব্যাপার। কিন্তু তবু ওদের বন্ধুত্ব হয়েছে, আর এই 3 বছরে সেটা এতটাই গাঢ় হয়েছে যে এখন ওরা হরিহর আত্মা বললেও অত্যুক্তি হয় না। অচ্যুত উচ্চবিত্ত পরিবারের একমাত্র সন্তান এবং বরাবর অত্যন্ত মেধাবী ছাত্র, পরে কলকাতার সেরা কলেজে। আর সেখানে প্রতীম খুবই সাধারণ পরিবারের ছেলে, তার উপর নেহাতি মধ্যমেধার ছাত্র। উচ্চ মাধ্যমিকে ওর নম্বরও ছিল গড়পড়তা, তবু একরকম জোর করেই ও অঙ্ক অনার্স পড়বে ঠিক করেছিল। ভালো নাম্বার পেয়ে ঝকঝকে কেরিয়ার গড়বে সেই আশায় নয়, অঙ্ককে আরও গভীরভাবে জানতে। প্রতীমের বাড়ি এই বাঁকুড়া জেলারই কুণ্ড পুষ্করিণী বলে একটা গ্রামে। চাইলে বাঁকুড়ার কোনো কলেজে ও পড়তে পারত, কিন্তু ও তখন ধনুক ভাঙা পণ করেছিল যে কলকাতাতে থেকেই পড়তে হবে। কলকাতা শহরে স্বাভাবিকভাবেই কোনো ভালো কলেজে ওর জায়গা হয়নি। ভর্তি হতে হয়েছিল শহরতলির এক সাধারণ কলেজে। মেস ভাড়া নিয়েছিল শিয়ালদা স্টেশনের কাছেই। আর তারপরেই এক নামজাদা প্রফেসরের বাড়িতে অনার্সের টিউশন পড়তে গিয়ে ওর আলাপ হয়েছিল অচ্যুতের সঙ্গে। একটা বিষয়ে ওদের খুব মিল, সেটা হলো অঙ্কের প্রতি অকৃত্রিম ভালোবাসা। অচ্যুতের নম্বর দুরন্ত, সে তো অঙ্কে দারুণ হবে, কিন্তু নম্বর খুব বেশি না পেলেও অঙ্কের প্রতি প্রতীমের অনুরাগ ছিল চিরকালীন। সিলেবাসের বাইরের জটিল প্রবলেম সলভ করতে ও দারুণ ভালোবাসে। আর এইখানেই দুই বন্ধুর মধ্যে মিল। পাঠ্যক্রমের বাইরেও দুজনের দেশ বিদেশে নানা অঙ্কের সমস্যা নিয়ে মেতে থাকে। ওদের বন্ধুত্ব দিন দিন গভীর থেকে গভীরতর হয়ে উঠছে। কখন ওরা মেতে থাকে মিলেনিয়াম প্রাইজ প্রবলেম নিয়ে। গোটা পৃথিবীতে 7টা এমন অঙ্ক রয়েছে যেগুলো আজ পর্যন্ত কেউ সমাধান করতে পারেনি, পারলেই তার জন্য রয়েছে অবিশ্বাস্য অঙ্কের পুরস্কার। আবার কখনো দিন রাত কারোর কাছে মিলেনিয়াম বাগ প্রবলেম নামের 12টা অঙ্ক নিয়ে সলভ করতে বসেছে। এই 12টা অঙ্কের সমাধানও এখনো পর্যন্ত অধরা। তাই এবারে কয়েকদিনের ছুটিতে প্রতীম যখন বাড়ি এসেছিল, অচ্যুত ওর সঙ্গে চলে এসেছে। বন্ধুর বাড়ি ঘোরাও হবে, একসঙ্গে অঙ্ক করাও হবে। প্রতীমের বাড়ি থেকে মন্দিরনগরী বিষ্ণুপুর ঘণ্টা দেড়েকের রাস্তা। আজ সকালে দুই বন্ধু ঘুরতে এসেছিল এদিকে।
প্রতীম গাইডের ভূমিকায় এখানকার টেরাকোটার মন্দিরগুলো সম্পর্কে বিশদে বোঝাচ্ছিল অচ্যুতকে। তারপরই অচ্যুতের যে কি খেয়াল চাপল, জোর করে চলে এলো বিষ্ণুপুর থেকে আধ ঘন্টা দূরের এই জঙ্গলে। এসেও ওর শান্তি হলো না। জঙ্গলের এতটা ভেতরে চলে এলো। যতদূর পর্যন্ত পর্যটকরা আসে সেই সীমানা ওরা অনেকক্ষণ আগেই পেরিয়ে এসেছে। বন্যপ্রাণীদের জল খেতে আসা দেখার ওয়াচ টাওয়ার, ফরেস্ট ডিভিশনের অফিস, রিসর্ট কিংবা বহু বছর আগে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তৈরি পরিত্যক্ত এলাকা সব ছাড়িয়ে ওরা ঢুকে এসেছে গভীর অরণ্যে। এখন ওদের আশেপাশে আদিম প্রকৃতি ছাড়া আর কিছুই নেই। এই পড়ন্ত বিকেলে জঙ্গলের এতটা গভীরে এইভাবে দুজন হেঁটে চলাটা যে শুধু ভয়ের তাই নয়, অত্যন্ত বিপজ্জনক। মাথার ওপরে আকাশ দেখা যাচ্ছে না। অতিকায় গাছগুলো আকাশ ঢেকে দাঁড়িয়ে রয়েছে অনন্তকাল ধরে। অনেক উঁচুতে সেই গাছের পাতার ফাঁক দিয়ে ভেসে আসছে সূর্যের নরম আলো। আশেপাশে এক জাতীয় পোকার গুঞ্জন ক্রমশই বেড়ে চলেছে।
কিরে বল না, হু ওয়াজ মিস্টার শুভঙ্কর?
শুভঙ্কর রায় ছিলেন সেই সময়কার নামকরা গণিতজ্ঞ। জন্মেছিলেন 1672 সালে। জন্মের পরই তার বাবা অনন্ত রায় মারা যান। তখন তার এক আত্মীয় তখনকার বিখ্যাত পণ্ডিত ভৃগুরাম দাসের কাছে পড়তে পাঠান। সেখানে শুভঙ্কর আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, ভাস্করাচার্য, লীলাবতীর লেখা প্রাচীন সমস্ত গণিত শাস্ত্র পড়ে মহাপণ্ডিত হন। পরে নিজের যোগ্যতায় দরবারের সচিবও হন। তখন দিল্লির মসনদে মুঘল সম্রাট ঔরঙ্গজেব। মল্লরা শাসক হলেও তরফদার, জায়গিরদার, কটকিনদার এদেরই সব গ্রামে ছিল বাড়বাড়ন্ত।
অচ্যুত বাধা দিয়ে বলল,
আচ্ছা, তরফদার, জায়গিরদার সবই বুঝলাম, কিন্তু কটকি নাকি সেটা আবার কি?
ইয়ার কি মারিস না, তরফের মালিক ছিল তরফদার, আর 3-4টে তরফদার থাকতো, তাকে বলা হতো কটকিনদার। এরা সবাই জমি জায়গা নিয়ে অনেক অত্যাচার চালাতো। এদিকে সাধারণ মানুষ তো তখন শুধু জানত কৃষিকাজ, তারা না বুঝত জমির হিসেব, না বুঝত টাকা কড়ি, তাই তারা সব দিক থেকেই ঠকত। তখন তাদের বাঁচাতে শুভঙ্কর রায় জটিল সমস্ত হিসেব সহজ ছড়ার আকারে বানিয়েছিলেন। তখন তো আর ক্যালকুলেটর ছিল না, মানুষকে বাজার হাটে জটিল হিসেব মুখে মুখে করতে হতো। তাকে কি বলতো জানিস? মানসাঙ্ক। এই মানসাঙ্কের সঙ্গে জিনিসের দাম, জমির হিসেব, ভূমি রাজস্বের সব কঠিন অঙ্ক মিলিয়ে শুভঙ্কর রায় এমনভাবে ছড়া লিখেছিলেন যে অশিক্ষিত মানুষও সেই ছড়া দিয়ে নির্ভুলভাবে হিসেব বের করে ফেলতে পারত। এগুলোকে বলা হতো শুভঙ্করীর আর্যা।
তারপর থেকে প্রায় 250 বছর বাংলার ঘরে বাইরে শুভঙ্করীর আর্যা লোকে ব্যবহার করেছে, বুঝলি?
অচ্যুত মন দিয়ে শুনছিল, বলে উঠল,
কিরকম?
আরে তখন তো অন্যরকম সব হিসেব ছিল, মন, ছটাক, পোয়া এইসব। এদের মধ্যে নানান রকম হিসেব কষার ছড়া। যেমন ধর, ছটাকের দাম যদি জানিবারে চাও, আধ পোয়ার দামের অর্ধেক মনে ধরিলাও।
অচ্যুত গোল গোল চোখে বলল,
আরে বাস, বেশ ইন্টারেস্টিং তো, এ তো আমাদের ফর্মুলার মতোই রে।
প্রতীম মাথা নেড়ে বলল,
একদমই। আরেকটা যেমন বাজারহাটের হিসেবের জন্য লিখেছিলেন, মন প্রতি যত টঙ্কা হইবেক দর, 2.5 সেরের দাম তত আনা ধর। আনা প্রতি 5 কড়া, সিকি প্রতি পাই, গণ্ডা প্রতি 1 কাক মনে রাখ ভাই। কড়া প্রতি ধরিতে হইবে পঞ্চতিল, শুভঙ্কর রায় কহে এই মত মিল।
ওয়ান্ডারফুল, অঙ্ক আবার কবিতাও।
আরে ঐকিক নিয়মও উনিই মানুষের মধ্যে সহজ সরল ছড়ায় শেখান, জানিস তো। আরে কেশবনাগের ওই যে বিখ্যাত তেল মাখানো বাঁশে বাঁদর চড়ার অঙ্কটা আছে না, আরে ওটার মূল ভাবনাটাও তো শুভঙ্করীর আর্যা থেকেই নেওয়া।
তাই নাকি? বেশ আশ্চর্য তো, একবার বল তো শুনি।
দাঁড়া, ছোটবেলায় বাবার মুখে শুনেছিলাম, ঠিক মনে নেই। ছিল 30 হাত উচ্চ বৃক্ষ ছিল এক স্থানে, চূড়ায় উঠিবে এক কীট করে মনে। দিবাভাগে 10 হাত উঠিতে লাগিল, নিশাযোগে 8 হাত নিচেতে নামিল। না পায় যাবৎ চূড়া করে সে অটন, কতদিনে উঠেছিল কর নিরূপণ।
দারুণ দারুণ, সত্যেন দত্তের মতো ছন্দ মেলাতেন তো ভদ্রলোক।
প্রতীম এবার হাসল।
উনি যে শুধুই ছন্দ মিলিয়ে আর্যা লিখে গেছেন তা কিন্তু নয়, শুভঙ্কর রায় উচ্চতর গণিতের ওপর অনেক গবেষণাও করেছিলেন।
তাই?
প্রতীম মাথাও নাড়ল।
হ্যাঁ, তবে তার জানা যায় না। শুভঙ্কর রায় ছিলেন খুব অন্তর্মুখী। তার সেই গবেষণাপত্র রাখা ছিল বিষ্ণুপুর রাজবাড়ির মহাফেজখানায়। রাজা গোপাল সিংহদেব সেটাকে ছাপাবেন ভেবেছিলেন, কিন্তু তার আগেই মারাঠা দস্যু ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে বর্গীরা বিষ্ণুপুর আক্রমণ করে। সেটা সম্ভবত 1744 সাল। সেই সময় শুভঙ্কর রায় সহ অনেক পারিষদের ওপর বর্গীরা অতর্কিতে হামলা চালায়। শুভঙ্কর রায় প্রাণ ভয়ে নাকি আশ্রয় নেন রাজধানী সংলগ্ন এক জঙ্গলে। সেখানেই সম্ভবত তাকে হত্যা করা হয়।
অচ্যুত মুখ দিয়ে আফসোসের শব্দ করল।
ইস, এমন লোকের কি পরিণাম!
তার কিছু বছর পর বিষ্ণুপুরের রাজা হন চৈতন্য সিংহদেব। তাঁর খুড়তুতো ভাই দামোদর সিংহদেব তার বিরুদ্ধে মুর্শিদাবাদের নবাব মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্র করেন। পরে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আদালতে মামলায় হেরে গেলে সেই রাগে দামোদর সিংহদেব ওই মহাফেজখানায় আগুন লাগিয়ে দেন। অন্য অনেক কিছুর সঙ্গে গবেষণাপত্রটাও পুড়ে ছাই হয়ে যায় রে।
My goodness, কিভাবে মানুষ হিংসার বশে বিজ্ঞানের গতি পিছিয়ে দেয় একবার ভাবতো।
হ্যাঁ, তবে এত ভালো কাজের অনেক অপভ্রংশও ঘটেছিল। পরবর্তীকালে শুভঙ্করী আর্যাকে বিকৃত করে ভেতরে গোঁজামিল ঢুকিয়ে অনেক ভুলভাল ছড়াও বের করা হয়। তাই বাংলায় শুভঙ্করের ফাঁকি নামে একটা প্রবাদও আছে।
অচ্যুত মাথা দুলিয়ে বলল।
তবে এখন বুঝতে পারছি তোর অঙ্কের প্রতি এত আগ্রহ কেন। যার জিনে এইরকম একজন জিনিয়াস ম্যাথামেটিশিয়ান রয়েছেন, সে তো অঙ্ক পাগল হবেই।
প্রতীম হেসে বলল।
ধুর, কার সঙ্গে কার তুলনা, তুই হাসালি।
পরক্ষণেই হঠাৎই ও উপলব্ধি করল, ঝুপ করে যেন রাত নেমে এলো জঙ্গলে। হঠাৎ করেই যেন সামান্য দূরত্বে বসে থাকা অচ্যুত অস্পষ্ট হয়ে উঠল ওর কাছে।
এই এই অচ্যুত, চারপাশ তো পুরো অন্ধকার হয়ে গেল রে।
সত্যিই তাই, আশেপাশে সামান্য হলেও যে আলো ছিল তা কখন যেন অদৃশ্য হয়ে গিয়েছে। জমাট অন্ধকার এখন চারপাশে। পোকার ডাকের মাত্রা বেড়ে গিয়েছে, সঙ্গে যোগ হয়েছে আরও কিছু অজানা প্রাণীর শব্দধ্বনি। তাপমাত্রাও নেমে গিয়েছে অনেকটা। শীত শীত করতে শুরু করেছে দুজনেরই। অচ্যুত এবার সাদা মুখে প্রতিমের দিকে তাকায়। মুহূর্তে মোবাইলের আলো জ্বালায়।
এই প্রতীম, কি হবে?
প্রতীম স্তব্ধ হয়ে গিয়েছিল। অচ্যুতের কথায় রেগে ও চিৎকার করে উঠল।
তোকে কখন থেকে বলছিলাম আমি ফেরার জন্য।
দুজনেই এই ঠান্ডাতেও দরদর করে ঘামছে।
এই এই জঙ্গলে বাঘ আছে রে,
প্রতীম ফিসফিস করে বলল।
না, বাঘ নেই, কিন্তু হাতি, বুনো শুয়োর এসব তো আছে।
অচ্যুতের গলা এবার আস্তে আস্তে কাঁপতে থাকে।
কি হবে এবার তাহলে?
প্রতীম এমনিতে নরম সরম, কিন্তু বিপদে পড়লে ও মাথা ঠান্ডা রাখতে জানে। বলল,
দাঁড়া, 6টা বাজে। ফরেস্ট রেঞ্জারের অফিস অব্দি কোনো রকমে গেলে কাউকে না কাউকে পেয়ে যাব। তারপর তেমন হলে ওখানেই রাতটা কাটিয়ে দিতে পারবো। চল, আগে রেঞ্জারের অফিস অব্দি পৌঁছই।
চারপাশের মন মাতাল করা মহুয়ার গন্ধের মধ্যে ওরা দুজন দুরু দুরু বক্ষে হাঁটছে। অচ্যুত নিজের ফোনের আলো জ্বেলে প্রতিমের হাত শক্ত করে ধরে পা ফেলছিল।
আচমকা কোনো এক অজানা শব্দে বুকের ভেতরটা ভয়ে হিম হয়ে আসছিল। পরক্ষণেই সে নিজেকে প্রবোধ দিচ্ছিল আর তো একটুখানি, কিন্তু ঘড়ির কাঁটা 7 পেরিয়ে 8, 8 পেরিয়ে 9-এর দিকে চলতে লাগলো। রেঞ্জার অফিসের আলো ওরা এখনো দেখতে পেল না।
মনে হচ্ছে আমরা পথ হারিয়েছি। ঠিকই বলছি, তোর পাগলামির জন্য এই অবস্থা হলো। এখন কি করব জানি না।
অচ্যুতের উত্তর দেবার ক্ষমতা নেই। সে জন্ম থেকেই শহরে মানুষ। সবুজ বনের সৌন্দর্য দিনের আলোয় দেখে সে মুগ্ধ হয়েছিল, কিন্তু সেই সৌন্দর্যই যে রাতের নিকষ কালো অন্ধকারে এমন ভয়াল রূপ নেবে তাও কল্পনাও করতে পারেনি। পারিপার্শ্বিক সবকিছু ভুলে ওর কান্না পাচ্ছিল। মনে হচ্ছিল ও আর ওর বাবা মাকে দেখতে পাবে না।
চুপ, একদম চুপ কর। কেউ একটা আসছে, শুনতে পাচ্ছিস পায়ের শব্দ?
অচ্যুতের বুকের ভেতর কেউ যেন নির্দয়ভাবে হাতুড়ি পিটছিল। তবু তারই মধ্যে ও কান খাড়া করল, না, কিচ্ছু শুনতে পাচ্ছে না। আশ্চর্য একটা কাণ্ড হলো। প্রতীম যন্ত্র মানবের মতো হঠাৎ শটান পেছন দিকে ফিরল, হাঁটতে শুরু করল।
কি হলো? ওটা তো উল্টো দিক, ওদিকে কোথায় যাচ্ছিস?
কিন্তু প্রতীম পরোয়া করল না। নিশি ডাকা মানুষের মতো চলতে শুরু করলো পেছন দিকে। সঙ্গে হ্যাচড়াতে হ্যাচড়াতে নিয়ে যাচ্ছিল অচ্যুতকে। অন্ধকারে গাছের ডালে অচ্যুতের পা কেটে দরদর করে রক্ত পড়ছিল। ও চিৎকার করে বলতে লাগলো,
এই কি হয়েছে তোর? এমন করছিস কেন?
কিন্তু প্রতিমের কোনো হুঁশ নেই। রুদ্ধশ্বাসেই সে ছুটে চলছিল অশরীরী আলেয়ার পেছনে। অচ্যুতের বারংবার চিৎকারে ও শুধু মোহবিষ্টের মতো বলল,
শুনতে পাচ্ছিস না? ওই যে, ওই যে, এবার ডান দিকে বেঁকতে বলছে। এই যে, এবার বাঁ দিকে ঘুরেই চার পা হেঁটে চলতে হবে, সোজা।
আরে কে বলছে? কোথায় বলছে?
ওই যে, শুনতে পাচ্ছিস না? ডাইনে হাঁটো, ৮ পা পূবে রেখে পলাশ, কম পথ কম শ্বাস, নাই কোনো অবকাশ। এবার সোজা ৩৩ পা উত্তরে যাও ধেয়ে, তেকোনা বনে আজ আলো গিয়াছে মিলায়ে। শুভঙ্কর রায় কহে শুনো জনগণ, ইহাকে বুঝিলে হয় বুদ্ধি বিচক্ষণ।
অচ্যুত আর পারল না। ছড়ার শেষ বাক্যটা কর্ণকুহরে প্রবেশ করা মাত্র একটা হিমস্রোত নেমে গেল ওর মেরুদণ্ড বেয়ে।
প্রচণ্ড ভয়ে আতঙ্কে জ্ঞান হারাতে হারাতেও ও উপলব্ধি করল সামনে যেন মহাপ্রলয় শুরু হয়েছে। পরদিন সকাল হতে না হতেই সারা ঘরময় খটখটে আলো। যে বিছানায় ওকে শুইয়ে রাখা হয়েছে তারই এক কোণে এসে পড়েছে নরম রোদ। অচ্যুত চোখ মেলে তাকালো। উঠে বসতে যেতেই অনুভব করল গায়ে প্রচণ্ড যন্ত্রণা, মাথাও ভার হয়ে রয়েছে ভীষণ। চেয়ারে বসে চা খাচ্ছিল একটা খাঁকি উর্দির লোক। ওকে উঠতে দেখে বাজখাঁই গলায় বলে উঠল,
এই যে নবাব পুত্তুর, ঘুম ভাঙলো তাহলে? কই হে শুক্লা, যাও স্যারকে খবর দাও।
তারপর লোকটা অচ্যুতকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে দেখে বলল,
তা মাঝরাতে জঙ্গলে গিয়েছিলে কি গুপ্তধন খুঁজতে? কাল সারা রাত হাতির দল দাবাদাবি করেছে জঙ্গলে, ওদের সামনে পড়লে এতক্ষণ মর্গে শুয়ে থাকতে।
অচ্যুত কিছুই বুঝতে পারল না। লোকটা গজগজ করতে করতে উঠে বাইরে যেতেই পাশের বিছানায় ও প্রতিমকে দেখতে পেল। প্রতিমেরও মাথায় ব্যান্ডেজ, কপালে কালশিটে, চুপচাপ তাকিয়ে রয়েছে দেওয়ালের দিকে। ওকে দেখে প্রতিম মৃদু হাসল, তারপর ক্ষীণ গলায় বলল,
আমরা যেখানটায় ঘুরে মরছিলাম, কাল রাতে হাতিদের একটা দল সেই জায়গাটা আজ পুরো মাটিতে মিশিয়ে দিয়েছে জানিস। শুভঙ্কর রায় আমাদের বাঁচিয়ে দিয়েছে। গোটা সময়টা শুধু কানের পাশে অদ্ভুত এক গলায় ছড়া শুনে গিয়েছি। শুনতে শুনতে কেমন ঘোরে চলে গিয়েছিলাম। ছড়া শুনছিলাম আর সেই মতো চলছিলাম। কিভাবে যে ফরেস্ট রেঞ্জারের এই অফিস পর্যন্ত এসে পৌঁছেছি জানি না।
অচ্যুত আর কোনো উত্তর দিল না। ওর মাথা প্রতিমের চেয়ে বরাবরই পরিষ্কার। কাল জ্ঞান হারানোর আগেই যে ছড়াটা প্রতিমের মুখে ও শুনতে পেয়েছিল, তাতেও তখনই বুঝে গিয়েছিল যুক্তির চোখে যত অলিকই হোক না কেন এক অজ্ঞাত শক্তিতে মৃত্যুর 350 বছর পরেও নিজের বংশধরকে সমূহ বিপদ থেকে বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন মল্লভূমির কিংবদন্তি গণিতজ্ঞ শুভঙ্কর রায়। তাকে সম্ভবত এই জঙ্গলেই হত্যা করেছিল বর্গীরা। হাতিরা যে একটু পরেই গোটা অঞ্চলটা তছনছ করবে তা জেনেই বোধহয় শুভঙ্কর রায়ের সূক্ষ্ম দেহ নিজের রক্তের টানে ওদের পথ দেখিয়ে নিয়ে চলেছিল ওই গভীর অরণ্যের মাঝে। আর রক্তের টানেই একমাত্র প্রতিমই শুনতে পাচ্ছিল সেই অপার্থিব ছড়ার দিক নির্দেশ।
কাল তুই সবশেষে যে ছড়াটা বলেছিলি না, মনে আছে তোর?
আমার আর কিছুই মনে নেই, কি বলেছি কি করেছি।
কম পথ কম শ্বাস, নাই কোনো অবকাশ, মানে সবচেয়ে কম দূরত্ব সবচেয়ে কম সময় অতিক্রম করে গন্তব্যে পৌঁছানো। ওই অঙ্কের ভাষায় অনেকটা মিনিমাইজেশন প্রবলেম।
প্রতীম ভ্রু কুঁচকে তাকিয়ে রইল।
বুঝতে পারছিস না? পরের লাইনটা ছিল তেকোনা বনে আজ আলো গিয়াছে মিলায়ে, মানে জঙ্গলের আকার তিন কোণা।
প্রতীমকে এখনো হাঁ করে তাকিয়ে থাকতে দেখে অচ্যুত বলল,
আমেরিকান গণিতজ্ঞ রিচার্ড বেলম্যানের সেই প্রবলেমটা মনে পড়ছে তোর? Lost in a forest problem. কেউ একটা জঙ্গলের মধ্যে হারিয়ে গেলে সেই জঙ্গলের আকার ও আয়তন জানা থাকলে সবচেয়ে কম সময়ে মিনিমাম ডিস্টেন্স পার করে সে কিভাবে বাইরে বেরিয়ে আসতে পারবে।
কি বলছিস? এটা তো বিশ্বের 12খানা মিলিয়ন বাক প্রবলেম এখনো সমাধান করা যায়নি তার একখানা।
আরও কি কি মণিমুক্ত ছিল তা তো জানার আর কোনো উপায় নেই রে প্রতীম।
ছড়াটা শুনতে পেলাম, কিন্তু সমাধান বের করার সেই পদ্ধতিটা জানলাম না রে অচ্যুত।
তার আর কোনো দরকার নেই।
অচ্যুত কিছুক্ষণ চুপ করে রইল। তারপর অনাবিল হাসিতে মুখ ভরিয়ে নিয়ে প্রতীমকেই বেলম্যানের সেই লস্ট ইন the forest প্রবলেমটা সলভ করার দায়িত্ব দিয়ে গেল। প্রতীম ঝলঝলে চোখে হাত বাড়ালো বন্ধুর দিকে। সেই মুহূর্তে ওর মনে হলো কেউ যেন ফিসফিসিয়ে ওর কানে কানে বলে উঠল,
পাশে আছি, এগিয়ে যাও।
শুনছিলেন শুভঙ্করের ফাঁকি। আজকের মতো এটুকুই। এরকম আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।